partha bhowmik এর হয়ে আমডাঙ্গায় জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, রাজ্যের জল ও সেচ দফতরের মন্ত্রী তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmik. এই কেন্দ্রে আগামী 20 জুন ভোট দান প্রক্রিয়া হবে। তার আগে প্রচারে কোনো রকম খামতি না রাখতেই জোর কদমে চলছে নির্বাচনী মিটিং মিছিল। এবার তৃণমূল প্রার্থী partha bhowmik এর হয়ে আমডাঙ্গার সাধনপুরে কর্মীদের নিয়ে জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
কীভাবে দেখছেন লোকসভা জয় নিয়ে কতটা আশাবাদী?
না, মানুষের স্বতঃস্ফূর্ততা মমতা ব্যানার্জির গ্যারান্টির উপর, আর মানুষের বিরক্তি হচ্ছে Narendra Modi র গ্যারান্টির উপর। সেই জায়গা থেকে আজকের এই স্বতঃস্ফূর্ততা, স্বাভাবিকভাবে মানুষের এই স্বতঃস্ফূর্ততা এটা প্রমাণ করছে যে Narendra Modi আর বেশি দিন প্রধানমন্ত্রী নেই।
ব্যারাকপুরে প্রধানমন্ত্রী এসেছিলেন এবং এসে লাগাতার জুট নিয়েও বিভিন্ন কথা বলেছেন যে জুটের কথা এ রাজ্য সরকার ভাবছে না, জুট শ্রমিকদের কথা চিন্তা করছে না বলে জুটের অবস্থা আজ এই হয়ে গেছে।
এটা কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার। আসলে Narendra Modi এরকমই, কয়লা চুরি পাহারা দেওয়ার কথা কেন্দ্রীয় সংস্থা, উনি বলছেন কয়লা চোর তৃণমূল, উনি বলছেন গরু চোর তৃণমূল, অথচ সীমান্ত পাহারা দেওয়ার কথা বিএসএফ, সব ওনার। জুটের মাল ব্যাগ ব্যবহার হবে কি না সেটা ঠিক করে কেন্দ্রীয় সরকার। সেখানে উনি গুজরাটকে প্রমোট করার জন্য পলিথিন ব্যবহার করছেন, আর উনি বাংলায় এসে বলছেন রাজ্য সরকারের দায়িত্ব, দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। উনি এটা করছেন না কারণ উনি গুজরাটকে ভারতবর্ষ ভাবেন, বাংলাকে ভারতবর্ষ ভাবেন না।
সুকান্ত মজুমদার ব্যারাকপুরের সভা থেকে আপনাকে নাম করে কটাক্ষ করেছেন, বলেছেন এক বড় পার্থ ভেতরে গেছে, ছোট পার্থ বাইরে রয়েছেন, ছোট পার্থও যাবেন।
হ্যাঁ, যদি partha bhowmik বলে বলতো আমি অতি অবশ্যই ওনার বিরুদ্ধে মানহানির মামলা করতাম, যেরমভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করেছি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভোটটা দেবেন তো মা ভাই বোনেরা? আচ্ছা, এবার 3 মিনিট অপেক্ষা করুন। ইন্দোনেশিয়ান এসছে আমার সাথে, সুতরাং ইন্দোনেশিয়ায় একটা গান গাইবে। আর আপনাদের লোকাল সংস্কৃতিতে আমরা যেখানে যাই তাদের আপন করে নিই। তাই আমার বোনেরা এসছেন, ভাইয়েরা এসছেন, তাদের সাথে। আচ্ছা, যাওয়ার আগে লড়াইটা করতে হবে তো, লড়তে হবে তো, বিজেপিকে হারাতে হবে তো। তাহলে আজকে মাদার্স ডে, হিন্দু মায়েরা একটু উলুধ্বনি দিন, মুসলিম মায়েরা একটু দোয়া করুন, আর ভাইয়েরা একটু তালি দিন। আজ মাদার্স সব মাদার্স টুগেদার হয়ে, ব্রাদার অ্যান্ড সিস্টার টুগেদার হয়ে শপথ নিন, মোদিকে দেশ থেকে বিদায় দিন। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।